দোকান সব জায়গাতে দিনের বেলা হয়েছে, এখানে রাতের বেলা
সব জায়গা দিনের বেলা, ভাটপাড়া কি কিছু ব্যতিক্রম?
কি উদ্দেশ্য রাজনৈতিক?
তৃণমূল দলটাই চোর। চোররা রাত্রিবেলা বেরোয়, জানে এখন পাবলিক নেই, কোনো প্রতিবাদ হবে না, তাই জন্যে চোররা রাত্রিবেলা জেসিবি নিয়ে ঘুরছে। আজকে যে কাণ্ডটা করলো তৃণমূল, ভাটপাড়ায় তৃণমূলের কবর দুগুণ বেড়ে গেল। এবার সতেরো হাজারে ভোটে জিতেছি, দু হাজার ছাব্বিশে চৌত্রিশ হাজারে কমে ভোটে জিতবে না, এটা নিশ্চিত থাকো। আজকে কবরটা দুগুণ বেড়ে গেল। এদের সৎ সাহস নেই, এরা মানুষকে ফেস করতে পারছে না। পৌরসভা দুর্নীতিগ্রস্ত, যে পৌরসভা হোর্ডিংয়ের টাকা নেয়, যে পৌরসভা হকার্স পারমিট দিয়ে টাকা নেয়, সে পৌরসভার কোনো নৈতিক অধিকার আছে কোনো হকারদের ভাঙে দেওয়া?
দুগুণ ভোট বাড়ার কারণটা কি? দ্বিগুণ
কিছু না হলে হাজার পাঁচেক পরিবার যারা এই হকারগিরি করে তারা রুজি রোজগার চলে। আজকে তাদের রুজি রোজগার এই দুর্গা পুজোর সময়, ছট পুজোর সময়, দীপাবলির সময় যেভাবে লুট করা হলো, সেটাও দিনবেলা সাহস নেই, তাই তো রাত্রিবেলা আসতে হচ্ছে। জানে প্রতিবাদ হবে না, মানুষ রাস্তায় নামবে না, এই জন্যে করেছে। আর তৃণমূল দলটাই এটা পৌরসভাকে সামনে রেখে যে লুট চালাচ্ছে, তার একটা প্রমাণ কি এই হকাররা হকারি করার জন্যে একটা ফিস দেয় পৌরসভাকে, তাদের লাইসেন্স আছে, তারপরেও তাদের দোকানগুলো ভাঙচুর করা হচ্ছে।
জগদ্দলের বিধায়ক সরজমিনের থেকে ওখানে ভাঙচুর করেছে জগদ্দল
জগদ্দলে বিধায়ক হোক বা তৃণমূলে কোনো অন্য লোক হোক, আপনার মনে আছে ইমার্জেন্সি সময় মমতা ব্যানার্জি সব এই দোকানপাট ভাঙচুর করিয়েছিলেন, সারা ভারতবর্ষে যেতে হলো। সিপিএম কলকাতায় নেপাল ভট্টাচার্যের নেতৃত্বে ভাঙচুর করিয়েছিল, সব দোকানপাট উঠিয়ে দিয়েছিল, যেতে হয়েছিল।
সানশাইন সানশাইন অপারেশন।
মমতা ব্যানার্জি এবার যাওয়ার পালা এসে গেছে, দু হাজার ছাব্বিশে ওয়েট করুন।
ভাইস চেয়ারম্যানের বক্তব্য যে দিনের বেলা করা হয়নি, তার কারণটা হচ্ছে দিনের বেলা যানজট হবে, হ্যাঁ রাস্তা ফাঁকা,
ভাইস চেয়ারম্যানের কি বলবেন, যে
বলছে যে মমতা ব্যানার্জি এদের জন্য আরো কিছু ভালো কিছু ভাবছে।
ভাব
আচ্ছা কি ভাববে সেটাই তো বলে দেওয়া উচিত। আর কি ভাববে?
এখনও সেটা সিদ্ধান্ত হয়ে আসেনি।
যে পৌরসভা গার্বেজ পরিষ্কার করতে পারে না, সে পৌরসভা কি ভাববে?
আজকে যে মুসলমানরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে উনত্রিশটা সিট জেতালো, সেই মুসলমানদের ঘর দোকানগুলো ভাঙচুর করা হচ্ছে। তাহলে বুঝতে পারেন কি হচ্ছে, কোন জায়গায় যা চলে গেছে।
প্রত্যেক দোকানের লিখিত এবং লোকেশন ট্র্যাক করেই এই কাজ করা হচ্ছে এমনটাই জানানো হচ্ছে, যে পরবর্তীকালে যাতে অসুবিধা না হয়, ভালো কিছু।
ও সব ঢপের গল্প আছে, ও সব লিখিত ট্র্যাক করে আর কোথায় বসাবে? ভাটপাড়া পৌরসভাতে কোথায় জায়গা আছে যেখানে এই হকাররা বসবে? একটু জায়গাটা বলে দিলে ভালো হতো না?
দাদা, আরেকটা প্রশ্ন হলো, দেখা যাচ্ছে যে